শব্দের সাথে কখন দন্ত শয়তয় হবে আর কখন দন্ত শয় থয় হবে, এটি আমরা অনেকেই মনে রাখতে পারি না। এটি মনে রাখার একটি সহজ কৌশল আপনাদের সাথে শেয়ার করছি। যেসব শব্দের সাথে দন্ত শয় থয় হবে সেসব শব্দ থেকে দন্ত শয় থয় বাদ দিলে একটি অর্থপূর্ণ শব্দ থাকবে। যেমন মুখস্থ, এখান থেকে যদি আমি দন্ত শয় থয় বাদ দিয়ে দেই তাহলে একটি অর্থপূর্ণ শব্দ থাকে মুখ। কণ্ঠস্থ, এখান থেকেও যদি দন্ত শয় থয় বাদ দিয়ে দেই তাহলে একটি অর্থপূর্ণ শব্দ থাকে কণ্ঠ। নিকটস্থ, এখান থেকেও যদি দন্ত শয় থয় বাদ দিয়ে দেই তাহলে একটি অর্থপূর্ণ শব্দ থাকে নিকট। কিন্তু যেখানে দন্ত শয় তয় হবে সেই সব শব্দ থেকে যদি দন্ত শয় তয় বাদ দেওয়া হয় তাহলে অর্থপূর্ণ শব্দ থাকবে না। যেমন ক্ষতিগ্রস্ত, এখান থেকে যদি দন্ত শয় তয় বাদ দেওয়া হয় তাহলে থাকে ক্ষতিগ্র, কোনো অর্থপূর্ণ শব্দ হয় না। একই রকমভাবে প্রশস্ত, এখান থেকেও যদি দন্ত শয় তয় বাদ দেওয়া হয় তাহলে থাকে প্রস, এটিও অর্থপূর্ণ শব্দ হয় না। একই রকমভাবে আশ্বস্ত, বিধ্বস্ত, এই দুটি শব্দ থেকেও যদি দন্ত শয় তয় বাদ দেওয়া হয় তাহলে হয় আশ্ব বিদ্ধ, এগুলো কোনো অর্থপূর্ণ শব্দ নয়। দন্ত শয় তয় গ্রাস অর্থে বসে আর দন্ত শয় থয় বসে থাকা অর্থে। আপনি যদি বুঝতে না পারেন দন্ত শয় তয় হবে নাকি দন্ত শয় থয় হবে তাহলে আপনি শব্দটি লিখবেন। যেমন আপনি মুখস্থ, এটিতে বুঝতে পারছেন না দন্ত শয়তয় হবে নাকি দন্ত শয় থয় হবে। আপনি প্রথমে দন্ত শয় থয় দিয়ে লিখবেন, এরপর আপনি দন্ত শয় থয় বাদ দিবেন। যদি দন্ত শয় থয় বাদ দেবার পরে কোনো অর্থপূর্ণ শব্দ থাকে তাহলে সেটি ঠিক আছে, আর যদি অর্থপূর্ণ শব্দ না থাকে মনে করবেন সেখানে শয় তয় হবে, দন্ত শয় থয় দেওয়া ভুল।